সম্মানিত মৎস্য চাষি ভাইয়েরা, তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারি আর নার্সারির পক্ষ থেকে সকল মৎস্য চাষি ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তারাবাই মাছের পোনা। আপনারা যে সকল সম্মানিত মৎস্য চাষি ভাইয়েরা তারাবাই মাছের পোনা চাষ করতে যাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা তারাবাই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তারাবাই মাছ চাষ প্রক্রিয়া সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিই। তারাবাই মাছ নিচের স্তরের একটি মাছ, তবে এটা মিশ্র চাষ করাটাই সবচাইতে ভালো। তারাবাই মিশ্র চাষের ক্ষেত্রে সবচাইতে উত্তম হচ্ছে পাবদা মাছ। আপনারা পাবদা মাছের সাথে পাঙ্কাশ মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, তেলা মনোসেক্স তেলাপিয়া মাছ, এই সকল মাছের সাথে আপনি এটা মিশ্র চাষ করতে পারেন। তবে সবচাইতে ভালো হয় যদি আপনি পাবদা, পাঙ্কাশ আর আপনার শিং মাছের সাথে আপনি এটা মিশ্র চাষ করেন। এটার খরচ খুব একটা না, আপনার এইটা আপনি সাথী মাছ হিসাবে আপনারা চাষ করবেন। এটার জন্য আলাদা কোনো খাদ্যের প্রয়োজন নাই। এই মাছটি আপনার চাষ প্রক্রিয়ার সময় হচ্ছে আপনার ছয় থেকে সাত মাস। যারা এই মাছটি ছয় থেকে সাত মাস আপনারা লালন পালন করবেন, তো এটা আপনার কেজিতে আপনার চারটা থেকে পাঁচটায় আসবে। তাই এটার জন্য এক্সট্রা কোনো খাদ্যের প্রয়োজন নাই। আপনারা যদি পাঙ্গাস মাছের সাথে কিংবা পাবদা মাছের সাথে কিংবা শিং মাছের সাথে আপনি এটা চাষাবাদ করেন, তাহলে পাবদা, শিং এবং অন্যান্য মাছকে আপনার পাবদা মাছ, পাঙ্গাস মাছ, শিং মাছ কিংবা ট্যাংরা মাছকে যে খাদ্য দিচ্ছেন, এই খাদ্যেই আপনার এই মাছ চাষ হয়ে যাবে অটো। এটার জন্য এক্সট্রা কোনো খাদ্যের প্রয়োজন নাই। আর আপনার এই মাছটি প্রতি শতাংশে পনেরোশো থেকে দুই হাজার পিস দেওয়া যায়। তবে উত্তম হচ্ছে আপনার পনেরোশো পিস দেওয়া হচ্ছে উত্তম, কারণ আপনি তো মিশ্র চাষ করছেন। মিশ্র চাষের ক্ষেত্রে আপনার মাছের পরিমাণ এই যত কম হয় অতই ভালো, উত্তম। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা এই মাছটি যারা চাষ করতে চাচ্ছেন তারা পাবদা মাছের সাথে চাষ করেন। পাবদা মাছের সাথে সবচাইতে ভালো রেজাল্ট আসে। মানে ইতিপূর্বে যারা চাষ করেছে তাদের রেজাল্ট অনুযায়ী আপনাদেরকে এই কথাটা বললাম। আর এইখানে যে মাছের সাইজটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনি দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি সাইজের পোনা এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এটা মাছ আপনারা আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা নিতে পারেন কিংবা হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনাদেরকে আরেকটি কথা না না বললে নয়, আপনারা কখনোই দালালের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করবেন না। আপনারা সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন। সীমিত রেটে আপনার মাছের পোনা পাবেন। আপনার দালালের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করলে আপনারা এই তারাবাই মাছের পোনা সংগ্রহ করলে আপনারা দালালের কাছ থেকে তারা আপনাকে তারাবাইমের পোনা দিবে, কিন্তু আপনি কাউন্ট করার ক্ষেত্রে তারা অবশ্যই আপনার একুরেট পোনা দিবে না। আপনারা যদি ভালো সুনামধন্য একটি প্রতিষ্ঠান থেকে মাছের পোনা নেন, আপনার মাছের জাত ভালো পাবেন আর আপনার মাছের কাউন্টের কোনো সমস্যা হবে না, একদম একুরেট মাছের পোনা পাবেন। তাই যারা এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষি ভাইদের দেখার সুযোগ করে দিন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।